মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত করা হয়েছে ইসলাম শেষ করে দেওয়ার জন্য। ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। উহুদের লড়াইয়ে রাসূল দান্দান শহীদ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। হযরত বেলালকে নির্যাতন করা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। হযরত খাব্বাব কুবাইবকে শেষ করে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। হযরত আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে তার নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, তিন দিন পর্যন্ত বেহুশ ছিল, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ও মুসলমানেরা, হযরত হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। রাসূল উহুদের লড়াইয়ে দান্দান শহীদ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আস্তে আস্তে চোদ্দশো বছরের ইতিহাস, ইমামে আজম আবু হানিফা জেলখানায় মৃত্যুবরণ করেছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। বুখারীর থেকে ইমাম বুখারীকে বের করে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্রা মারা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমাম মালিককে পিটাইতে পিটাইতে তার হাড্ডিগুলি ভেঙে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী শাহ ইসমাইল শাহাদত বরণ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। শাহ অলিউল্লাহর আঙ্গুল কেটে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। শাহ মিলির যুদ্ধে হাফেজ জামিন শহীদ শাহাদত বরণ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। পরিষ্কার ভাষায় বলবো, শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি ছুড়ে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। দুই হাজার একুশ সালে আমাদেরকে নেওয়া হয়েছে জেলখানায়, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আজকে যারা ইসলামের বিরুদ্ধে করবে তারাও জেনে রাখো, তোমরা শেষ হবে, ইসলাম শেষ হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে সর্বশেষ নবী হিসেবে আগমন করেছেন। এর আগে আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পৃথিবীতে প্রেরণ করেছেন, কিন্তু যত নবী পৃথিবীতে আগমন করেছেন, আদম থেকে ঈসা পর্যন্ত নবী দুনিয়াতে আসছে, নবী চলে যাওয়ার পরে তার দিনও চলে গেছে, তার কিতাবও চলে গেছে, নবীও নাই, দিনও নাই। আল্লাহ পাক একশত সহিফা নাজিল করেছেন, চারটা বড় কিতাব নাজিল করেছেন। গোটা পৃথিবীর কোন মিউজিয়াম কেউ দেখাইতে পারবে না একটা সহিফার অস্তিত্ব আছে। আমি কি জিন্দা মানুষের সামনে কথা বলতেছি? সবাই জিন্দা আছেন তো? একটু আপনারা জিন্দা আছেন যেটা আমার জানতে হবে, তো জানাই নি। একটা সহিফার অস্তিত্ব গোটা পৃথিবীর কোন মিউজিয়াম, কোন জাদুঘরেও নেই। আছে? আজকের দিনে পৃথিবীতে ইহুদিরা স্লোগান দেয়, তারা বলে তাদের কাছে তৌহিদ কিতাব আছে, তারা তৌহিদের অনুসারী। আমি আমেরিকা সহ পৃথিবীর পশ্চিমা দেশগুলোতে বারবার তাদের নাকের ডগায় দাঁড়িয়ে বলেছিল, হযরত মুসা আলাইহিস সালামের কাছে যে তাওরাত কিতাবটা নাযিল হয়েছিল, হুবহু ওই কিতাবের একটা কপি বাবার বেটা হলে একটু দেখানো হয়।
আছে? যে আমার নবী পৃথিবীতে আগমনের মাত্র পাঁচশো বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামের মাধ্যমে আসমানে একটা বড় কিতাব যার নাম ইনজিল ঈসা আলাইহিস সালামের কাছে নাযিল করেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে গেছে আজকে দুই হাজার বছর উপরে, কিন্তু হুজুর আগমন করেছেন ঈসা আলাইহিস সালামের মাত্র পাঁচশো বছর পরে। রাসূল আয়েশা দেখলেন ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাব নাযিল হয়েছে, আজকের থেকে দেড় বছর দেড় হাজার বছর আগে ইনজিলের বংশ নাই। যে আজকের গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে খ্রিস্টান সম্প্রদায় গোটা পৃথিবীতে মাতবরি করে, তারা ডলারের বাহাদুরি করে, অস্ত্রের বাহাদুরি করে, গোটা পৃথিবী তারা মাতবর সেজেছে। আমেরিকা আজকে খ্রিস্টানদের দখলে, ইউরোপ খ্রিস্টানদের দখলে, মুখলিসুর রহমান সাহেব যেখানে থাকে সেটা খ্রিস্টানদের দখলে। তারা সব জায়গায় মাতবরির জাল বিস্তার করেছে। চ্যালেঞ্জ করে বলতে চাই, যে ধর্মের অনুসারী বাবারা বেটা হইলে ওই ধর্মের কিতাবটা একটু দেখাও তো, আছে কিতাব? পৃথিবীতে ইনজিলের হাফেজ আছে হয় হ্যাঁ? কোটি কোটি মিলিয়ন ডলার খরচ করেছেন মানে ইনজিলের বাইবেলের হাফেজ তৈরি করার জন্য। শেষ পর্যন্ত যখন পারে নাই তখন মুসলমানদের কোরআন কারিমের হাফেজ কতজন আছে জরিপ করতে শুরু করেছেন। একবার রিপোর্ট আছে আসছে আশি লক্ষ, আরেকবার রিপোর্ট দিয়েছেন নব্বই লক্ষ, আরেকবার রিপোর্ট রিপোর্ট দিয়েছেন এক কোটি। বর্তমানে তাদের রিপোর্ট হলো দুই কোটি তেত্রিশ লক্ষ কোরআনের হাফেজ। আমেরিকা রিপোর্ট করেছে, আমেরিকা রিপোর্ট। গোটা পৃথিবীতে একটা বাইবেলের হাফেজ নাই, একটা ইনজিলের হাফেজ নাই। আজকের পৃথিবীতে আরেকটা চ্যালেঞ্জ আমি করতে চাই। আমাদের কিতাব কোরআন কারীম নাজিল হয়েছে আরবি ভাষায়। কোন ভাষায়? আরবি ভাষা পৃথিবীর কোনো জায়গায় নাই তো। জি, মিডল ইস্টের ভাষা কি? সৌদি আরবের ভাষা কি? আরব আমিরাত, কাতার, কুয়েত, জর্দান, মিশর, তাদের ভাষা কি? গোটা মিডল ইস্টের পৃথিবীর একটা বিশাল অংশ আরবি ভাষায়, কোরআনের ভাষায় কথা বলে। আরবি ভাষার অস্তিত্ব পৃথিবীতে আছে। চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যেই ভাষায় ইনজিল নাজিল হয়েছিল, পৃথিবীর মানচিত্রে সেই ভাষাটা কোথাও দেখাও। আছে? জি আছে? নাই। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছে, পাঁচশো বছর পরে আমার রাসূল পৃথিবীতে আগমন করেছেন। আয়েশা দেখলেন ঈসা আলাইহিস সালামের শিক্ষা, তার সংস্কৃতি, তার নবুয়তি, তার কৃষ্টি, তার কালচার যাবতীয় কিছুই নাই। বাইতুল্লাহর চতুর্দিকে তিনশো ষাট বুত লাগাইছে, বাইতুল্লাহর ভিতরটাকে মূর্তি দিয়া সাজাইছে। লাত, উজ্জা, মানাত আর হুবলের পূজা করে, বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হয়ে তোয়াফ করে। এটা ঈসা আলাইহিস সালামের আদর্শ। অসভ্যতার এমন চরম পর্যায়ে পড়ছে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। কয় বছর? মাত্র পাঁচশো বছর পরে। কয় বছর? আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে গেছেন কয় বছর?
হ্যাঁ, দেড় হাজার বছর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে গেছেন। রাসূলের যুগে উজুর ফরজ ছিল বত্রিশটা, এখন রয়েছে ষাটটা। কথা আসতে কয়েন মানুষ যেন না শুনে। যে রাসূলের যুগে ফজরের নামাজ ছিল ষোলো রাকাত, এখন আছে চার রাকাত। রাসূল বোধ হয় প্রতি রাকাতে সেজদা করতেন আটটা, এখন আমরা কাটছাট করে দুইটা রাখছি। কথা বলেন, কথা বলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ঘুমাইবার সময় বোধ সূরা বাকারা পড়া ও সবাই সবার জন্য লাজিম ছিল। এখন আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মাসনুন দোয়া যা ছিল এখনো তাই আছে। হুজুরের সময় মসজিদে যাওয়ার তরিকা যে যেই পাও দিয়েছিল এখনো আছে, বাথরুমে যাওয়ার তরিকা যেই পাও দিয়েছিল এখনো আছে। আল্লাহর নবী চোদ্দশো বছর আগে দিন যেমন রেখে গেছেন তেমনই আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যুগের পরিবর্তন হবে, দিনের কোনো পরিবর্তন। জি, এবার বলেন তো দেখি দিনের প্রসার বাড়তেছে না কমতেছে? জি, বাড়তেছে না কমতেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তির বয়স মাত্র তেইশ বছর। কয় বছর? তেইশ বছর। হযরত নূহ আলাইহিস সালাম নবুয়তি করেছেন সাড়ে নয়শো বছর। কয় বছর নবী? সাড়ে নয়শো বছর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাড়ে নয়শো বছরে উম্মতের সংখ্যা মাত্র আশি বিরাশি, মাত্র আশি বিরাশি। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে তেরোটা বছর গেছে নির্যাতন আর নির্যাতন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরোটা বছর পর্যন্ত নির্যাতন ভোগ করেছেন। আল্লাহ নবী রাস্তা দিয়ে হাইটে গেছে, সেখানে পায়ের নিচে কাটা বিছানো হয়েছে। রাসূল রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, তাদের তার গায়ে পাথর মারা হয়েছে। হুজুর আকরাম সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, তার মাথার মধ্যে ময়লাগুলি ঢেলে দেওয়া হয়েছে। রাসূল হারাম শরীফে সেজদায় গেছেন, উটের নাড়ি ভুঁড়ি এনে রাসূলের পিঠের কবরের উপর ঢেলে দেওয়া হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ তাইফে গেছেন, সেখানে পাথরের বৃষ্টির মতো আঘাত করেছে। আল্লাহ রাসূলকে সোয়াবে আবি তালেবের ভিতরে চার বছর পর্যন্ত বন্দিশালায় রাখা হয়েছে। হুজুরকে খাবার দেওয়া হয় নাই, যোগাযোগ করতে দেওয়া হয় নাই, অবরুদ্ধ করে রাখা হয়েছে। রাসূলের সঙ্গে সাক্ষাৎ করতে কাউ কাউকে দেওয়া হয় নাই। কোরআন তেলাওয়াতের সময় শোর গুল দুল বাদ্য মশলা বাজানো হয়েছে। আমার রাসূল তেরোটা বছর পর্যন্ত নির্যাতনের স্টিম রোলার ভোগ করে সাহাবায়ে কেরাম নির্যাতন হয়ে সেখান থেকে হিজরত করে রাসূল মদিনায় গেছেন। মদিনায় যায় স্থির হতে পারে নাই, আবু জেহেল এক হাজারের বাহিনী নিয়ে মদিনায় আক্রমণ করার জন্য গেছে। যাইয়া মদিনাবাসীকে ডাক দিচ্ছেন, খেলা হবে, খেলা হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ আবু জেহেল তো বলছে খেলা হবে, আমি কি বলবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিও খেলার জন্য প্রস্তুত হও। খেলা কিন্তু খালি এখন না, আগেও ছিল।
গত পনেরো বছর পর্যন্ত যারা বক্তৃতায় দাঁড়ায় বলছে খেলা হবে, আমরা কিন্তু খেলার মাঠে ছিলাম, তোমরা নাই। কি বলেন, মাঠে ছিলাম না? আচ্ছা বলেন তো দেখি, জেলে যাওয়ার আগে যে ভাষায় কথা বলছি, জেল থেকে বের হওয়ার পর বোধহয় একটু কমছে, আওয়াজের কোনো পরিবর্তন, ভাষার কোনো পরিবর্তন? তাহলে আমরা জেলে যাওয়ার আগেও তোমাদের সাথে খেলা করছি, জেলের ভিতরেও খেলা করছি, রিমান্ডেও খেলা করছি, জেল থেকে বের হওয়ার পর তোমাদের খেলার জন্য আমরা প্রস্তুত ছিলাম। দুঃখ হলো এই জায়গায় তোমরা আমাদের সাথে খেলতে আসছো, পুলিশের অস্ত্রের বিনিময়ে তোমাদের কোনো শক্তি নাই। পুলিশের অস্ত্রের বিনিময়ে তোমরা খেলছো, তোমাদের কোনো শক্তি নাই। আজকে পুলিশ তোমাদের সাথে নাই, আসো না দেখি একটু, আয়ও দেখি কত দানে কত চাউল, তোলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়েও তো পাওয়া যায় না। গেলা কোথায়? বক্তৃতার মধ্যে দাঁড়িয়ে বলছো পালাবো না, পালাবো না। জি, দুঃখের কথা কোথায় বলবো। দেড় মাস রিমান্ডে ছিলাম ডিবি অফিসে, সাতটা টিম আমাকে রাত্র দিন চব্বিশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে। রাত্র দিন চব্বিশ ঘন্টা ঘুমাইতে দেয় নাই, ঠিক মতন সেহরি খাইতে দেয় নাই, ঠিক মতন ইফতার করতে দেয় নাই, ঠিক মতন তারাবিহ নামাজ পড়তে দেয় নাই, কোরআন তেলাওয়াত করতে দেয় নাই। সাতটা টিম রাত্র দিন চব্বিশ ঘন্টা আমাকে জিজ্ঞাসাবাদ করতো। যখনই তাদের সামনে যাইতাম প্রথম গালিটা দিত, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজ হুজুর পাকিস্তানি রাজাকার, তোর শামসুল হক ফরিদপুরি পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার। এরকম এক একজনের নাম ধরে ধরে গালি দিত। আমরা পাকিস্তানি রাজাকার। পরিষ্কার ভাষায় বলতে চাই, পাকিস্তানের সাথে আমাদের আলাদা কোনো সম্পর্ক নাই। আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তান ভিত্তিক কোন স্লোগান আমরা দেই নাই। আমরা তো পাকিস্তানি রাজাকার নয়। বাংলাদেশে প্রমাণিত হয়েছে দেশপ্রেমিক থাকলে এই দেশের ওলামায়ে কেরাম আছে। তোমরা যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেছো, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। মুসলমান পরিষ্কার ভাষায় বলতে চাই, ইন্ডিয়ান রাজাকারদের দ্বারা বাংলাদেশ আজকে হুমকির সম্মুখীন। আমরা যারা আমরা বাংলাদেশের দেশপ্রেমিক, পরিষ্কার বলবো, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। ডাইনি বামে তাকিয়ে দেখবেন কেউ কথা না বললে হেকাউয়া কাদেরের দলের লোক। সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ, একজন আইনজীবীকে জবাই করে তোমরাই হত্যা করেছ। বাংলাদেশটাকে লুটপাটের রাজত্বে পরিণত করেছ।
দেশের সম্পদকে লুণ্ঠন করে দেশটাকে তলাবিহীন জড়িত পরিণত করেছে তোমরা। সেই ভারতের সহযোগিতায় পনেরো বছর পর্যন্ত দিনের বুধ রাতে করে ক্ষমতাকে তোমরা কুক্ষিগত করে রেখেছ, ক্ষমতাকে তোমরা ধরে রেখেছ। এমন কোন সেক্টর নাই যেখানে তোমরা জুলুম করো নাই। সবচাইতে বেশি জুলুমের শিকার হয়েছে এই দেশের উলামায়ে কেরাম। ঠিক কিনা বলেন? কোন একটা মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন একটা মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন একটা ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না, কোন একটা পীর সাহেবের খানকা নিরাপদ ছিল না। সব জায়গায় উলামায়ে কেরামকে অনিরাপত্তায় ভুগতে হয়েছে। আজকে বিএনপি নির্যাতিত হয়েছে, জামাত নির্যাতিত হয়েছে, আপনাদের অনেককে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, অনেককে গুম করে ফেলানো হয়েছে, হাজার হাজার মামলা আপনাদের নেতাকর্মীদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। মাসের পর মাস, বৎসরের পর বৎসর আপনারা বাড়িঘরে ঘুমাইতে পারেন নাই, আপনারা বাড়িঘর ছেড়ে দিয়েছেন, জেলখানার ভিতরে আপনাদেরকে বৎসরের পর বৎসর রাখা হয়েছে। হাজারো নির্যাতনের কথা বলবেন, আপনাদের সমস্ত সকল নির্যাতন একত্রিত করলে আমার শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। এক রাত্রে আলেম ওলামায়ে কেরামের বুকের উপরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। হ্যাঁ মুসলমান, শেষ কথা আপনাদের সামনে বলবো, এই যে গুলি চালানো হয়েছে, আজকে পিলখানায় আর্মি অফিসারদেরকে হত্যা করেছেন, সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করেছেন এক রাত্রে। পিলখানার হত্যাকাণ্ডের জন্য কমিশন গঠন করেছেন। আমি পরিষ্কার ভাষায় বলবো, পিলখানার হত্যাকাণ্ডের জন্য কমিশন গঠন করেছেন, ধন্যবাদ জানাই। গতকাল প্রধান উপদেষ্টার সামনে বলে আসছি, আজকেও পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, সারা বাংলাদেশ বলতেছি, শাপলা চত্বরে নির্মম হত্যাকাণ্ডের জন্য কমিশন গঠন করতে হবে, কমিশন গঠন করতে হবে। কে কে রাজি আছেন? হাত তুলে দেখান। রাতের অন্ধকারে তাহাজ্জুদরত, ঘুমন্ত, জিকিররত, মোনাজাতরত যে সমস্ত আলেম ওলামায়ে কেরাম আল্লাহর ওলির গায়ে যারা বুক মানে গুলি চালিয়েছেন, এক লক্ষ চুয়ান্ন হাজার, তাদের বিচার বাংলার মাটিতে হতে হবে, নতুবা রাষ্ট্র কাউকে সুস্থিরে চালাইতে দেওয়া হবে না। প্রয়োজন আবার শাপলা চত্বরে যাব। আর আসতে করেন, আর আসতে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা। রাসূল আল্লাহকে বলছেন, আল্লাহ আবু জাহেল তো বলছে খেলা হবে, আল্লাহ বলেন তুমিও খেলার জন্য প্রস্তুত হও। আবু জাহেলের সাথে এক হাজারের বাহিনী, এক হাজার অস্ত্র। রাসূলের কাছে অস্ত্র নাই, এত বাহিনীও নাই, কিন্তু রাসূল প্রস্তুত। আবু জাহেলের কি আছে না আছে সেটা দেখার টাইম নেই। কথা বলেন। গত ষোলোই ডিসেম্বর মিস্টার মোদী সাহেব বক্তব্য দিয়েছেন হিন্দুস্তানের বিজয়।
আরে বিজয় কি হিন্দুস্তানের না বাংলাদেশের? সাড়ে সাত কোটি বাঙালি অস্ত্র ধরে যুদ্ধ করে, রাত্র দিন চব্বিশ ঘন্টা যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে। তোমরা এই দেশের সহযোগিতা করেছো, ধন্যবাদ তোমাকে চুয়ান্ন বছর পর্যন্ত জানাইছি। তবে মুখ শুনাইলে বলতে চাই, বাংলাদেশকে সহযোগিতা করতে এসে লুণ্ঠন করে সব নিয়ে গেছো। ঠিক না ঠিক? পশ্চিম পাকিস্তানিরা আমাদের এখানে খালি হাতে আসছিল যুদ্ধ করতে? জি, খালি হাতে আসছিল। ভারী ভারী অস্ত্র গোলা বারুদ ছিল কিনা? যুদ্ধ যখন তারা পরাজয় বরণ করেছে, আত্মসমর্পণ করেছে, বাংলাদেশের মানুষ তাদের কোনো কিছু মুখ দেখে নাই, সব ইন্ডিয়া নিয়ে গেছে। চুয়ান্ন বছর পর্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু এবার জেনে রাখো, যারা বক্তৃতায় বলতো স্বামী স্ত্রীর সম্পর্ক, আপনারাও ঘুমাইছেন নাকি? খারাপ লাগতেছে? খারাপ লাগে বলছি আজকে পরিষ্কার, আগামীতে দাওয়াত দিবেন না মেহরবানি করে। দাওয়াতের দরকার নাই, কিন্তু কথাগুলি ভালো করে শুনে রাখবেন। বলছে স্বামী স্ত্রীর সম্পর্ক, আরে মেয়ে তো প্রেম করতেই পারে, কিন্তু মা বাবার অগোচরে প্রেম করে, প্রেম করে আবার মেয়ে ভাগ্যে চলে গেছে, সেই মেয়েকে ফেরত দাও, আমাদের মেয়ে আমাদের কাছে ফেরত দাও, নতুবা ফেরত কিভাবে নিতে হবে সেটা আমরা জানি। তোমার অস্ত্র আছে বেশি, তোমার জনবল বেশি, তোমার রাষ্ট্র বড়, আমি তোমাদের পেটের ভিতরে, কিন্তু জেনে রাখো যখন আমাদের উপর পড়ে যাবে তোমার কি কি আছে সেটা দেখার বিষয় আমাদের না, এটা দেখার টাইম আমাদের নাই। বেশি বাড়াবাড়ি করলে বলবো একটু আফগানিস্তানকে দেখো না। জি, পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি, তার সহযোগী সত্তরটা রাষ্ট্র, জি, প্যাম্পাস করাইয়া ছেড়ে দিয়েছেন। মিস্টার মোদি সাহেবকে বলবো, দুটিটা সামলাও, দুটি সামলাও, তোমাকে প্যাম্পাস করে ছেড়ে দেওয়া হবে। সাবধান, সাবধান করে দিচ্ছি, বাংলাদেশ নিয়ে বাড়াবাড়ি করবে না, বাংলাদেশ নিয়ে চোখ উত্তোলন করে তাকাবে না। আমরা কাহারও রক্ত চক্ষু বই পাই না, আমরা বদরের যোদ্ধাদের উত্তরসূরি। ঠিক না ঠিক? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের মোকাবেলা করার জন্য বদরের যুদ্ধে গেছেন। সৈন্য সংখ্যা কত? জি, এবার হিসাবটা খুব ভালো করে মিলেন। মাত্র এক বছরের মাথায় মদিনায় যাওয়ার পরে তিনশো তেরো জন নিয়ে রাসূল বদরের যুদ্ধে গেছেন। উহুদের যুদ্ধ এর এক বছর পরে সৈন্য সংখ্যা, মুসলমানের সংখ্যা সাড়ে সাতশো। ষষ্ঠ হিজরিতে সুলহ হুদাইবিয়া, সেখানে মুসলমানদের সংখ্যা চোদ্দ শত। অষ্টম হিজরিতে হয়েছে ফতে মক্কা, সেখানে মুসলমানের সংখ্যা দশ হাজার। দশম হিজরিতে আরাফার ময়দানে রাসূল দাঁড়িয়েছেন, উম্মতের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। কত?
কত? এক লক্ষ চব্বিশ হাজার। আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে অল কমপ্লিট করে দিলাম। ওলামায়ে কেরাম এখানে আছে, ওনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আল্লাহ পাক কেমন করে কমপ্লিট করেছেন সূক্ষ্ম চিন্তা ভাবনা করে বুঝবেন কেমন করে কমপ্লিট করেছেন। আল্লাহ পাক বলেন, ও আমার হাবিব, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে দিনকে কমপ্লিট করলাম কি জন্য, কিভাবে দেখেন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন, আমি হইলাম রব্বুল আলামিন। রব্বুল আলামিনের প্রতি মানুষের হেদায়েতের জন্য তার প্রতিনিধি পৃথিবীতে প্রেরণ করেছি এক লক্ষ চব্বিশ হাজার নবী, আর আপনি হলেন রাহমাতুল লিল আলামিন, আপনার প্রতিনিধি সাহাবী, তার সংখ্যাও এক লক্ষ চব্বিশ হাজার। আমার প্রতিনিধি নবী, তার সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। আপনার প্রতিনিধি সাহাবী, তার সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে দিন অল কমপ্লিট করে দিলাম, কিয়ামত পর্যন্ত এটাই চলবে, কোন প্রকার বাড়ানো কমানো যে কাটছাট করা যাবে। জমানার পরিবর্তন হতে পারে, যুগের পরিবর্তন হতে পারে, দিন ইসলামের পরিবর্তন নাই। আছে পরিবর্তন। দৃষ্টান্ত স্বরূপ প্রায় সময় বলে থাকি, আজকের থেকে পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে যখন মক্তব পড়তাম, আমাদেরকে একজন কারি সাহেব পড়াইতো। তো সেবাহি মক্তব সকালবেলা পড়া কোরআন শরীফের সবক দেওয়ার পরে আমাদেরকে বাহিরে হালকা দূরে খাড়া করতো, সেখানে নিয়ে আমাদেরকে পড়াইতো, টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। কোথায় যাওয়ার সময়? টাট্টি বোধ চিনছেন না? টাট্টি চিনছেন তো? আচ্ছা, টাট্টি তো টাইলস টাইলস লাগানো, ঘরের সঙ্গে অ্যাটাচ না খালের ফাঁক, জঙ্গলে কলা পাতার বানানো সলার শর্ট, কথা কয় না। ওটাতে যাওয়ার সময় কোন পাও? বাম পাও। কিছুদিন পরে এটার নাম হয়ে গেছে লেট্রিন, এরপরে হয়ে গেছে বাথরুম, বর্তমানে ওয়াশরুম। খালের ফাড়েই রয়েছে তো না, ওয়াশরুম তো খালের ফাড়েই, কোথায়? বেডের সঙ্গে অ্যাটাচ। জি, নিজে যেই রুমের মধ্যে থাকবেন সেই রুমটাকে বানাইছেন, মাত্র এক থেকে দেড় লক্ষ টাকার টাইলস খরচ হয়েছে, আর ওয়াশরুম পাঁচ লক্ষ টাকা। সুগন্ধযুক্ত জীবাণুমুক্ত টাইলস, কথা কয় না, অত্যাধুনিক কারুকার্য। এবার জিজ্ঞেস করতে চাই, টাট্টিতে যাওয়ার সময় কোন ফাও? এবার ওয়াশরুমে যাওয়ার সময় দুই ফাও একসাথে।
কোন ফাও? জি। আরে টাকটি লেট্রিন হয়েছে, বাথরুম হয়েছে, ওয়াশরুমে পরিণত হয়েছে, অত্যাধুনিক হয়েছে, কিন্তু নবীর সুন্নতের কোনো পরিবর্তন। জি, কিয়ামত পর্যন্ত দেশ আধুনিক হবে, মডার্ন হবে, ডিজিটাল হবে, স্মার্ট বাংলাদেশ হবে, ইসলামের পরিবর্তন হবে না। হয়েছে কোনো পরিবর্তন? হয় নাই, কিন্তু চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। বাড়তেছে না কমতেছে? হাফেজ কমতেছে, মৌলবীর সংখ্যা কমতেছে, নামাজি কমতেছে, মসজিদ তো দিন দিন কমতেছে, মাদ্রাসা জি বাড়তেই থাকবে। বিরোধিতা যতই করো, যতই ইসলামের উপর আক্রমণ করো, যতই মুসলমানদেরকে হত্যা করো, একদিক থেকে হত্যা করো আর একদিক থেকে বাড়বে। বাড়ছে না কমছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত করা হয়েছে ইসলাম শেষ করে দেওয়ার জন্য। ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। উহুদের লড়াইয়ে রাসূল দান্দান শহীদ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। হযরত বেলালকে নির্যাতন করা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। হযরত খাব্বাব কুবাইবকে শেষ করে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। হযরত আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে তার নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, তিন দিন পর্যন্ত বেহুশ ছিল, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ও মুসলমানেরা, হযরত হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। রাসূল উহুদের লড়াইয়ে ডান শহীদ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আস্তে আস্তে চোদ্দশো বছরের ইতিহাস, ইমামে আজম আবু হানিফা জেলখানায় মৃত্যুবরণ করেছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। বুখারার থেকে ইমাম বুখারীকে বের করে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক আস্তে করে দুর্রা মারা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। ইমাম মালিককে পিটাইতে পিটাইতে তার হাড্ডিগুলি ভেঙে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী শাহ ইসমাইল শাহাদত বরণ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। শাহ অলিউল্লাহর আঙ্গুল কেটে দেওয়া হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। শাহ মিলির যুদ্ধে হাফেজ জামিল শহীদ শাহাদত বরণ করেছেন, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। পরিষ্কার ভাষায় বলবো, শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি ছুড়ে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। দুই হাজার একুশ সালে আমাদেরকে নেওয়া হয়েছে জেলখানায়, ইসলাম কিন্তু শেষ হয়ে যায় নাই। আজকে যারা ইসলামের বিরুদ্ধে করবে তারাও জেনে রাখো, তোমরা শেষ হবে, ইসলাম শেষ হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।